পুরনো জিনিসকে না ফেলে আপনি চাইলে নতুন কিছু বানিয়ে ফেলতে পারেন পুরনো জিনিস ব্যবহার করে যার ফলে আপনার হাজার হাজার টাকা বেঁচে যাবে স্ক্রিনে যে প্লাস্টিকের ড্রামটা দেখতে পাচ্ছেন এটার উপরের দিকের ওয়ান থার্ড অংশ ভিডিওতে দেখানো প্রসেসে একটা গ্রাইন্ডার মেশিন দিয়ে কেটে হাতল বরাবর গ্রাইন্ডার দিয়ে আরেকবার দ্বিখণ্ডিত করে মূল বডির সাথে দুই জোড়া করে কবজা দিয়ে একটা মিনি ড্রিল মেশিনের মাধ্যমে লাগিয়ে দিতে পারেন তবে লোহার ইস্পাত দিলে আপনি ফর ক্লিপ মেরেও এটাকে আরো স্ট্রং বানাতে পারেন আর ফাইনালি চারটা কব্জা লাগিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফেলে দেওয়া পুরনো প্লাস্টিক ক্যানটা কত স্মার্ট একটা টুল বক্স হয়ে গিয়েছে যেহেতু এই ক্যানের মধ্যে পর্যাপ্ত জায়গা রয়েছে এখন যে কেউ তার নিজের মতো করে প্রয়োজনীয় আসবাবপত্র এটাতে ক্যারি করে নিয়ে যেতে পারে ব্যাস প্রয়োজনীয় জিনিস ভেতরে রাখতে হবে কবজায় লাগানো দুটি পার্টকে একত্রিত করে পুরো দিয়ে সেই ছিপিটা আটকে দেওয়া মাত্রই চমৎকার এই টুল বক্স এবার হাতে করে আপনি যে কোনো জায়গা নিয়ে যেতে পারেন এবারে মাঝারি স্বচ্ছ প্লাস্টিকের ক্যানটাকে দেখুন একটা পার্ট গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে কেটে আলাদা করে চার সিরিজ কাগজ দিয়ে কেটে পরিচ্ছন্ন করে প্লাস্টিকের দুটি ক্লাম সাথে এই ক্যানটাকে ড্রিল মেশিনের মাধ্যমে দারুণভাবে ভাবে অ্যাডজাস্ট করে দিতে পারেন এরপর দেখুন ভিডিওতে দেখানো প্রসেসে যেকোনো টেবিল এর নিচে প্লাস্টিকের বক্সের চারপাশে লাগানো ক্লাম অনুপাতে আরেকটা উডেন হ্যাঙ্গার দিয়ে খুব চমৎকার একটা প্লাস্টিকের ক্যানের ড্রয়ার বানিয়ে ফেলতে পারেন এই ড্রয়ারের বৈশিষ্ট্য হচ্ছে এটা অনেক বেশি ওয়াইট নিতে পারবে অনেক ভারী জিনিসপত্র এবং অনেক বেশি জিনিসপত্র আপনি এখানে রাখতে পারবেন বাসা বাড়িতে মোটর চালানোর জন্য অনেক হেভি তারের স্ট্রং মাল্টিপ্লাগের দরকার হয় আপনি চাইলে এরকম একটা প্লাস্টিকের ক্যান দিয়ে সেই মাল্টিপ্লাগটা বানিয়ে ফেলতে পারেন দেখুন ভিডিওতে যে ক্যানটা ব্যবহার করে মাল্টিপ্লাগ বানানো হচ্ছে যার মধ্যখানে মূলত অনেক হেভি তারগুলোকে রাউন্ড সার্কেলে স্টোর করার জন্য একটা মোটা প্লাস্টিকের পাইপের এক পাশে একটা ম্যানুয়াল হ্যান্ডেল লাগিয়ে দেওয়া হয়েছে যার সাথে সংযুক্ত রয়েছে থ্রি সিক্স ওয়ান তার তো এবার দেখুন কি চমৎকার ভাবে আপনি এই ক্যান্টার হ্যান্ডেল ধরে অপর প্রান্তে নতুন করে লাগানো সাদা হ্যান্ডেল কিভাবে তারগুলোকে এই প্লাস্টিকের মধ্যে সংরক্ষণ করা যাচ্ছে যার অগ্রভাগে থাকবে মাল্টিফ্লাগের সকেট আর মূল বডির হ্যান্ডেলের একপাশে এক রয়েছে তার ভেতরে ঢুকানোর জন্য ম্যানুয়াল হ্যান্ডেল এবং অপর পাশে আরেকটি টুপিন যার মাধ্যমে আপনি ইলেকট্রিসিটি সাপ্লাই করতে পারবেন সত্যি ইউনিক আইডিয়া দর্শক জিনিস ফেলে না দিয়ে ব্রেন খাটালে মানুষ কত কি করতে পারে এই যে বড় আকৃতি দুটি ড্রাম দেখতে পাচ্ছেন এগুলোর পেট বরাবর নির্দিষ্ট দূরত্বে খুব চমৎকার কায়দা করে অনেকগুলো কাঠের ফ্রেম বসানো হলো শুধু তাই নয় অন্য আরেকটি ড্রামকে একই পরিমাপে কেটে তার স্কোয়ার শেপের সার্কেলগুলোর সাথে আরও কাঠকে সংযুক্ত করে ড্রয়ার বানিয়ে সেগুলোকে ড্রিল মেশিন দিয়ে আটকে দিয়ে সেগুলোর অগ্রভাগে একটা হ্যান্ডেল যুক্ত করে এর মধ্যে প্রয়োজনীয় জিনিসপত্র এই যেমন ধরুন কাঠমিস্ত্রিদের প্রয়োজনীয় স্ক্রো পেরেক নাট বোল্টু যে কোনো কিছু দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মেনুয়াল কেবিনেট হয়ে গেল এখন এটাকে ক্যারি করে যে কোনো জায়গায় নেওয়া যাবে আবার প্রয়োজন অনুযায়ী এর ভেতরে থাকা চেম্বার থেকে নিজের প্রয়োজনীয় জিনিস গ্রহণ করে সেটা কাজে লাগানো যাবে একেবারে মাথায় না খেললে যা হয় দেখুন এই ইয়োলো কালারের প্লাস্টিকের ক্যানটাকে আড়াআড়ি ভাবে আকৃতিতে কেটে সেটাকে একটা ময়লা পরিষ্কার করার ডিভাইসে রূপান্তর করা হলো এবার আসুন বাজার থেকে এই জিনিস কিনতে গেলে হয়তো আপনাকে টাকা লাগতো কিন্তু ফেলে দেওয়া বোতল দিয়ে এখন সে কাজ ছাড়া যাচ্ছে প্রিয়দর্শক ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করার বিনীত অনুরোধ করছি